SIR ঘোষণার পর থেকে 126 জন ব্যক্তির মৃত্যুর ঘটনার প্রতিবাদে রবিবার গঙ্গারামপুর শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। তৃণমূলের দলীয় কার্যালয় থেকে শুরু হওয়া এই মিছিলটি চৌপথি বাসস্ট্যান্ড পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এদিনের প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। উপস্থিত ছিলেন টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি কাঞ্চন সেন, গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার সহ অন্যান্য দলীয় নেতাকর্মীরা। মিছিলে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থকের অংশগ্রহণে শহরের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের আবহ সৃষ্টি হয়। কর্মীরা হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে ঘটনার তীব্র নিন্দা জানান এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তোলেন।
আজকে আমাদের SIR-কে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস মানুষের, বাংলার মানুষের পাশে আছে এবং সেই SIR-কে কেন্দ্র করে মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, সেই হয়রানি ইমিডিয়েটলি বন্ধ করা হোক এবং বৈধ ভোটার তারা যাতে ভারতবর্ষের নাগরিকত্ব তাদের থাকে, সেই ব্যাপারটা নিয়েও তৃণমূল কংগ্রেস, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনি যেভাবে লড়াই করছেন এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে লড়াই করছেন, আর সেই পরিপ্রেক্ষিতে এবং এই SIR-কে কেন্দ্র করে 126 জন তারা মারা গেছে। নির্বাচন কমিশনের এই রকম খেয়ালি বোনা সিদ্ধান্তের প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে এবং প্রতিনিয়ত বাংলার মানুষের পাশে থেকে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে, যাতে সমস্ত বাংলার মানুষ যাতে তাদের ভোটাধিকার থাকে, সেই ব্যাপারটা আমরা নিশ্চিত করতে চাই। এবং আমরা একদিকে আমরা জয়ী হয়েছি, একদিকে আমরা জিতে গেছি। নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত, যে কোনো কিছু আমাদের প্রতিনিধিরা তাদের কাছে গিয়েছিল, পাঠানো হয়েছিল 10 জন প্রতিনিধিকে, সেই প্রতিনিধিরা তাদের ওখানে আমাদের তৃণমূল কংগ্রেসের যে বক্তব্য ছিল যে মানুষকে যে SIR হিয়ারিংয়ে ডাকা হয়েছে, সেই হিয়ারিংয়ে তাদের যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যে জিনিসগুলো সেখানে বলা হয়েছিল যে সেখানে যাতে এই জিনিসগুলো গ্রাহ্য হয়, কিন্তু নির্বাচন কমিশন সমস্তটাই বাতিল করে দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমাদের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে সেই ব্যাপারটা নিয়ে আমাদের পার্টি গিয়েছিল এবং সেখানে রিট পিটিশন করে এবং সেখান থেকে সুপ্রিম কোর্ট একটা অর্ডার করে, সেই অর্ডার মোতাবেক যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে, যে আধার কার্ড থেকে শুরু করে সমস্তটাই তারা সেখানে প্লেস করতে পারবে এবং এটা বৈধ হিসাবে বিবেচিত হবে। এই ব্যাপারটা আমরা একদিকে জয়ী হয়েছি এবং পরবর্তীকালে আমরা আগামী 26, সেই 26টাও আমরা বাংলার বুকে আবার চতুর্থবারের জন্য আমরা বাংলার মানুষের ভোটে জিতে আমরা আসবো।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।